সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। নতুন এবং খুব সহজ একটা recipe দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের recipe চিকেন ফিঙ্গার ফ্রাই দুনিয়ার সবচেয়ে সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিও শেয়ারে কাজ করবে। আমার recipe যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে কিন্তু আমার কষ্টটা সার্থক হবে। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো ফ্রেন্ডস, চলুন কথা আর বাড়াবো না, মূল recipe তে চলে যাই। তো এই recipe তৈরি করার জন্য আমি চিকেনের একটা ব্রেস্ট পিস নিয়েছি আর চিকেনটা এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি চিকেনটা ঠিক কীভাবে কেটে নিচ্ছি। ফিঙ্গারের মতো এইরকম চিকন আর লম্বা করে কেটে নিতে হবে, যেহেতু চিকেন ফিঙ্গার ফ্রাই। তো দেখুন, আমি সবগুলো চিকেন এইভাবে লম্বা করে ফিঙ্গারের মতো করে কেটে নিয়েছি। এবার এই চিকেনগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর দেখুন চিকেনগুলো ঠিক এরকম হবে। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, দিচ্ছি প্রায় হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া, দিচ্ছি কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়া, কোয়াটার চা চামচ জিরা গুঁড়া, কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়া আর দিচ্ছি হাফ চামচ করে 1 চামচ আদা রসুনের পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস আর দিচ্ছি 1 চামচ সয়া সস। লবণ আর সয়া সস বুঝে শুনে দিতে হবে, না হলে কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে যাবে, কারণ সয়া সসে লবণ দেওয়া থাকে। আমার কাছে মনে হয়েছে লেবুর রস কম হবে, তাই তো আর এক ফালি লেবুর রস দিয়ে দিলাম আর ভালোভাবে চিকেনগুলো মশলার সঙ্গে ম্যারিনেট করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অন্তত পক্ষে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। হাতে যদি সময় না থাকে তবুও কিন্তু 30 মিনিট রেখে দিতে হবে। আর যদি তার থেকে বেশি পারেন 1-1.5 ঘন্টা রেস্টে রেখে দিলে তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমি 1.5 ঘন্টা পর ফিরে এলাম। এবার ম্যারিনেট করা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়ি 1.5 চামচ আর হাফ চামচ কর্নফ্লাওয়ার। এবার আরও খুব ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে দেখুন চিকেনের স্লাইসটা কত সুন্দর হয়েছে। আপনি চাইলে কিন্তু এই চিকেনের স্লাইসগুলো এভাবেও ভেজে নিতে পারেন তেলের মধ্যে, তাতেও কিন্তু মুচমুচে হবে। তো আমি এই ফিঙ্গার ফ্রাইয়ের টেস্ট বাড়ানোর জন্য ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে এই চিকেনগুলো এমনিতেও ভেজে নেবেন তেলের মধ্যে, তাতেও কিন্তু খেতে অনেক ভালো লাগবে, মুচমুচে হবে।
তো আমি সবগুলো চিকেন এইভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়েছি। এই চিকেনগুলো ভাজার জন্য চুলায় আগে থেকেই তেল গরম করে নিয়েছি। একটা ফ্রাই প্যানের মধ্যে তেল পর্যাপ্ত পরিমাণে দিয়েছি, যেহেতু চিকেনগুলো ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। তেলটা কিন্তু বেশি গরম করে নেওয়া যাবে না, চুলা লো মিডিয়ামের মাঝে রেখে তেলটা একটু গরম করে নিয়ে এই চিকেনগুলো ভেজে নিতে হবে। যেহেতু চিকেন কাঁচা, এজন্য চুলা কমিয়ে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে, যেন চিকেনের ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর উপরটা যেন মুচমুচে হয়। তো এবার স্প্যাচুলা দিয়ে আমি চিকেনগুলো এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা কালার আসবে আর মুচমুচে হবে সেই পর্যায়ে চিকেনগুলো তুলে নেব। তো ফ্রেন্ডস দেখুন চিকেনগুলো কালারটা কত সুন্দর এসেছে। আর চুলা কিন্তু আমি লো মিডিয়ামের মাঝে রেখে এই ধৈর্য ধরে এই চিকেনগুলো ভেজে নিয়েছি। এই চিকেনগুলো ভাজতে গেলে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো মাশাআল্লাহ দেখুন চিকেনের কালারটা কত সুন্দর লোভনীয় হয়েছে আর উপরটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবার একটা স্ট্রেনার করে আমি চিকেনগুলো ছেঁকে তুলে নিচ্ছি। তো ফ্রেন্ডস আমার recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই recipe কখনো না বানিয়ে থাকেন তাহলে আমার recipe ফলো করে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। যদি আমার recipe আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে অনেকগুলো মজার মজার recipe দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করছি আপনার কাছে অনেক ভালো লাগবে এবং উপকার হবে। যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।